ভারতে রয়েছে অজস্র গ্রাম, এক এক গ্রামের এক এক বিশেষত্ব। তেমনই এক গ্রামের গল্প শুনুন। সমুদ্রের ধারে এই গ্রাম বেশ সুন্দর, প্রাকৃতিকভাবে খুবই সুন্দর। তবে কেউ যদি মনে করেন যে এই গ্রামে গিয়ে একটু ঘুরে যাবেন, তাহলে তাকে গ্রামে ঢুকলেই শুনতে হবে একদম এক অচেনা ভাষা। সেই ভাষাতেই তাদের অভ্যর্থনা জানানো হবে। এমনকি ভারতের প্রচলিত কোনো ভাষার সঙ্গেই মিল পাবেন না সেই ভাষার। এমনকি শুধু ভারতীয় কেন, ইংরাজি, ফ্রেঞ্চ বা জার্মানও নয়। তবে তাদের কি ভাষা সব বলবো এই গুরুত্বপূর্ণ প্রতিবেদন শেষ অবধি দেখুন। আমি দীপেন্দু, the news Bangla লাইফে আপনাদের স্বাগত জানাই। গ্রামে একটু ঘুরলেই জানা যায় এই গ্রামের বাসিন্দারা নিজেদের মধ্যেও অন্য ভাষায় কথা বলছেন, যা এই দেশের ভাষাই নয়। আসলে এই ভাষাটা হলো পর্তুগিজ। পর্তুগিজ ভাষায় সকলে কথা বলেন এমন গ্রাম এই দেশে একটাই রয়েছে। দেশে গ্রামের সংখ্যা কিন্তু অগুন্তি, কিন্তু তার মধ্যেও কয়েকটা গ্রাম তাদের বৈশিষ্ট্যের কারণে সম্পূর্ণ আলাদা। যেমন এই গ্রামটা, যেখানে আজও সকলে পর্তুগিজ ভাষাতেই কথা বলেন, আর সেটা সমুদ্রের ধারের এক গ্রাম। পর্তুগিজরা একসময় এই গ্রামটাতে ছড়িয়ে পড়লেও তা বহু পুরনো কথা, কিন্তু এখনো সেই পরম্পরা, সেই পর্তুগিজ পরম্পরা এই গ্রামের মানুষ বয়ে বেড়াচ্ছেন। মহারাষ্ট্রের উপকূলীয় এলাকার একটা গ্রাম হলো এই কোরলাই। ছবির মতো সুন্দর এই গ্রামে রয়েছে একটা পঞ্চদশ শতকের গির্জা, সুন্দর সুন্দর সব বাড়ি, একটা পুরনো দুর্গ এবং আরো অনেক পর্তুগিজ নিদর্শন। দুশো বছর ধরে এখানে পর্তুগিজ কলোনি ছিল। তার প্রভাব এখনো যেন এখানকার বাসিন্দাদের ভাষায় রয়ে গিয়েছে। তারা তা বয়ে বেড়াচ্ছেন সদিচ্ছায়। মারাঠি ভাষা যে এই গ্রামের মানুষ একেবারেই জানেন না এমনটা কিন্তু নয়, তবে তারা আজও পর্তুগিজ ভাষাকে আঁকড়েই আছেন। তাই এই কোরলাই গ্রামকে ভারতের Mini Brazil বলা হয়ে থাকে। এখানে মানুষ কিন্তু পর্তুগিজ ভাষাটাকেই আঁকড়ে ধরে বাঁচা পছন্দ করেন। প্রজন্মের পর প্রজন্ম ধরে এটাই চলে আসছে। আপনারা কোনোদিন গেছেন নাকি এই গ্রামে? আপনাদের মূল্যবান এবং গুরুত্বপূর্ণ মতামত জানান the news Bangla লাইফের কমেন্ট সেকশনে, আর দেখতে থাকুন the news Bangla live. দুর্নীতি রাজনীতির বাইরে এই ধরনের সব খবর জানতে চোখ রাখুন কেবলমাত্র the news Bangla লাইফে।